আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পরিবারের নতুন আরও একটি গাড়ি যুক্ত হওয়া, অর্থাৎ আব্বার পছন্দের নতুন আর একটি গাড়ি আজকে নেওয়া হলো, সেটি হচ্ছে হোন্ডা ড্রিম নিউ। তো আব্বার আগেকার একটা ছোট গাড়ি ছিল, গাড়িটা বিক্রি করে দিয়ে নতুন আর একটা গাড়ি কিনেছিল। সেই গাড়িটা আমি ব্যবহার করি, আমার আগের একটা গাড়ি আছে। তো আব্বা বলতেছে যে নতুন গাড়ি যেহেতু তুমি ব্যবহার করতেছো, গাড়ি তো আর একটা নেওয়া দরকার। তো সেই থেকে আব্বা গাড়ি দেখা শুরু করলো। তো হোন্ডা ড্রিম নিউটা তার পছন্দ, আগে দেখে গেছে, আমি জানি না, তবে বললো যে আমার গাড়ি একটা পছন্দ আছে। তো ঠিক আছে চলেন আজকে ওটাই নেব। তো তারপর আজকে বিকেলে চলে আসলাম তাহিরপুর ইউনাইটেড হোন্ডা প্যালেস, আমাদের মিন্টু চাচার শোরুমে। সাবেক মেয়র আপনারা সবাই চিনেন। তো এই শোরুমটি তাহিরপুর বাজারে পুলিশ ফাঁড়ির সামনে অবস্থিত। তো আসার পর এখানে কথাবার্তা ফাইনাল করার পর গাড়িটি সার্ভিসে সার্ভিস সেন্টারে ঢোকা দিয়েছে, অর্থাৎ গাড়ির কিছু সেট আপ দরকার, নতুন গাড়ির অনেক কিছু সেট আপ করতে হয়। তো তারা সেট আপের কাজ শুরু করে দিয়েছে অলরেডি। এ হচ্ছে হোন্ডার সার্ভিস সেন্টার। আপনারা অনেকে জানেন যে আমি ইয়ামাহার গাড়ি বেশি পছন্দ করি। আমার আগের গাড়িটা অর্থাৎ আমার ফেজার আছে, ওটাও ইয়ামাহার, এবং পরবর্তীতে আব্বা যেটা কিনেছিল স্যালুটো, ওটা আমি এখন চালাই, ওটাও ইয়ামাহার। তো ইয়ামাহার আর কোনো ছোট গাড়ি না থাকায় পরবর্তীতে আব্বা এই হোন্ডার একশো দশ সিসি ড্রিম নিউ গাড়িটি পছন্দ করেছে, যার জন্যে এই গাড়িটি আজকে নেওয়া হলো। তো ভাবলাম একটা ভিডিও করি। তো দেখতে পাচ্ছেন গাড়ির কিছু সেট আপ হচ্ছে, যেমন বাংকার লাগানো ছিল না, এটা লাগিয়ে দিবে, এবং শাড়ি কাঠ সহ আর কিছু জিনিসপত্র, এবং তার পাশাপাশি আমি সাইলেন্সার গার্ড এক্সট্রা করে আলাদাভাবে লাগিয়ে নিলাম। আর সুইচটা কাটা হয় নাই, তো বললো তারা বললো যে ভাই আর কিছু চালান, তারপরে পরবর্তীতে সুইচ কেটে নেন, অর্থাৎ লাইটের সুইচটা এখনো ডাইরেক্ট আছে।
সুইচ এবং সিট কভার দুটো জিনিস বাকি থাকলো। সিট কভারটা চালানোর পর কিছুটা ডাববে, ডাবার পর সিট কভার লাগালে ভালো হয়, তো তার জন্য সিট কভারটা লাগাইলাম না। তো গাড়ি সেট আপ করা হয়েছে, দেখছেন তারা এক লিটার অকটেন দিয়ে দিল। এই গাড়িটি কোম্পানি থেকে অকটেন দিয়ে রিকমেন্ড করছে চালানোর জন্য। তো কাজ মোটামুটি শেষ, এখন কাগজপত্র ওকে হচ্ছে। কাগজপত্র ওকে হয়ে গেলেই আমরা গাড়িটি নিয়ে যেতে পারবো। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, ভিডিওটি দেখলেন, অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফাইনালি দেখতে পাচ্ছেন আব্বা গাড়ি নিয়ে টেস্ট রাইডের জন্য রওনা দিল। তো রাইড শেষে গাড়িটি নিয়ে চলে এসেছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার।